আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার বেস্ট একটা অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করব। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এক ক্লিকে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড নিখুঁতভাবে রিমুভ করতে পারবেন এবং এইচডি কোয়ালিটিতে আপনি ছবিটা সেভ করতে পারবেন এবং আনলিমিটেড ছবি ডাউনলোড করতে পারবেন ফ্রিতে এবং কোনো প্রকার ওয়াটারমার্ক ছবিতে থাকবে না। এক কথায় চমৎকার একটা অ্যাপ্লিকেশন। এখন আপনারা দেখতে চলেছেন যে কোনো ছবি সিলেক্ট করে দেওয়া মাত্রই 2-1 সেকেন্ডের মধ্যেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। ভিডিওর শেষে বলে দেবো কীভাবে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপরে এখান থেকে গুগল সার্চে ক্লিক করবেন। এরপর এখান থেকে জাস্ট পার্সোনাল ইউজে ক্লিক করবেন। এরপর উপর থেকে আপনি ক্লোজ বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে পার্সোনাল ইউজে ক্লিক করবেন। এরপর এখান থেকে আদারে ক্লিক করবেন। তো এখান থেকে জাস্ট এখানে ক্লিক করবেন। এরপরে গ্যালারি থেকে আপনার ফটোটি সিলেক্ট করে দেবেন যে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন। তো আমি আমার ফটোটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু আমার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আমরা ডাউনলোড করার জন্য এখান থেকে এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পরে জাস্ট এক্সপোর্টে একটা ক্লিক করব। এরপরে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। তো আমাদের ফটো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন গ্যালারিতে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
তো অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জাস্ট ডাউনলোড করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের ফটো কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে ফুল এইচডি কোয়ালিটিতে।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।